প্রত্যেকটা মানুষের নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়ে মোবাইল। কারো হয়েছিল আত্মীয়র বাড়িতে যাওয়ার সময় মোবাইল চুরি, আবার কারোর পরীক্ষা দিতে যাওয়ার সময় মোবাইল হারিয়ে গিয়েছিল। এবার সেই মোবাইলগুলি ফিরিয়ে দিল Asansol GRP. বুধবার Asansol GRP কার্যালয়ে হারানো প্রাপ্তি নামক একটি কর্মসূচির মাধ্যমে হারিয়ে যাওয়া বা চুরি হওয়া মোবাইলগুলি উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হলো আসল মোবাইল প্রাপকের হাতে। এই হারানো প্রাপ্তি নামে কর্মসূচিটি প্রতি মাসেই করা হয়ে থাকে। এই কর্মসূচির মাধ্যমে যদি কারোর মোবাইল স্টেশন বা ট্রেনে হারিয়ে যায় বা কারোর মোবাইল চুরি হয়ে যায়, তাহলে অপরাধীকে শনাক্ত করে এবং মোবাইলটি খুঁজে বের করে তার আসল মালিকের কাছে ফিরিয়ে দেওয়া হয়। সেই মতোই আসানসোল রেলওয়ের তরফেও মোবাইলের আসল প্রাপকদের হাতে তাদের হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল ফেরত দেওয়া হলো। রেলওয়ে কর্তৃক এই ধরনের কর্মসূচি ধারাবাহিকভাবে পরিচালিত হয়, যেখানে ট্রেন বা রেলওয়ে স্টেশন বা অন্যান্য স্থান থেকে যদি কারোর মোবাইল চুরি হয়, তবে দীর্ঘ প্রচেষ্টার পর তাদের মোবাইল ফিরিয়ে দেওয়া হয়। হারানো প্রাপ্তি কর্মসূচির মাধ্যমে হারিয়ে যাওয়া মোবাইলগুলি হাতে পেয়ে খুশি মোবাইলের প্রাপকেরা। তারা অত্যন্ত খুশির সাথে আজকের এই দিনে জিআরপিএফকে ধন্যবাদ জানায়। এই প্রসঙ্গে মোবাইল প্রাপক সুরভি সিনহা জানান,
मोबाइल लेने के लिए मेरे चोरी हो गया था तो फ़ोन आया था यहाँ से, सीतारामपुर। 6 महीने हो गए हैं, एमपी से। खुशी हो रही कि मोबाइल मिल गया, उम्मीद नहीं थी कि मिलेगा लेकिन मिल गया। Thank you GRP team.
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। দুর্গাপুজো, দীপাবলি এবং ছট পুজো পর্যন্ত থাকছে ফেস্টিভ্যাল অফার। এই উৎসবের দিনগুলিতে ফ্ল্যাট বুকিংয়ে পেয়ে যাবেন বিনামূল্যে মডিউলার কিচেন, সঙ্গে থাকছে চিমনিও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933704001, 9333107047।